বাজারে পাকা আম থাকতে থাকতে আম দিয়ে এই মালপোয়ার রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারুন, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি আম দিয়ে দুর্দান্ত স্বাদের মালপোয়ার একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হয়তো আপনারা অনেক কিছু দিয়েই বানিয়ে খেয়েছেন, কিন্তু আম দিয়ে বানিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। আজ আমি আম দিয়ে বানিয়ে দেখাবো। রেসিপিটি যদি ভালো লাগে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। আসুন তাহলে দেখে নিই মালপোয়াগুলো কিভাবে বানিয়েছি। আমি প্রথমে একটা আমের পাল্পটাকে বের করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই আমের পাল্পটা অবশ্য আপনারা হাত দিয়ে চটকিয়েও বার করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে একটু দানা দানা থেকে যাবে, তখন রেসিপিটা ভালো হবে না। আর পাল্পটা যদি মিক্সিতে পেস্ট করে দেন তাহলে পেস্টটা স্মুথ হবে, তখন খেতেও ভালো হবে আর মালপোয়াগুলো সুন্দর ফুলা ফুলা হবে। মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম আর 2 কাপ সুজি দিয়ে দিলাম। আমি সুজি দিয়ে মালপোয়াটাকে বানাবো। আর সঙ্গে 4 কাপ ময়দা দিয়ে দিলাম। সুজি যতটা দিবেন ময়দাটা তার ডাবল দিবেন, তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে আর সুন্দর মালপোয়াগুলো একদম ফুলে ফুলেও উঠবে। ময়দার সাথে 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন, কারণ আমটাও একটু মিষ্টি ছিল। আমটার মিষ্টতা বুঝে চিনিটাকে দিবেন, তাহলে মিষ্টির স্বাদটা সুন্দরভাবে হবে। আর হাফ টি স্পুন মৌরি দিয়ে দিলাম। মালপোয়ার মধ্যে মৌরি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যখন মালপোয়ার মধ্যে মৌরির কামড়টা পড়বে তখন খেতে খুব ভালো লাগে। আর ব্যালেন্স হওয়ার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে এখন সব উপকরণগুলো একটু ভালোভাবে মেখে নিতে লাগবে। এই উপকরণগুলো যত ভালো করে মাখবেন রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। যেহেতু এটার মধ্যে আমের পাল্প আছে তাই জল জল ভাবটাও আছে। সুজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এটা 10 মিনিট রেস্টে রাখার পর জল মেশাবেন। প্রথমে জল মেশাবেন না, তাহলে এটার ঘনত্বটা বুঝতে পারবেন না। আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন 10 থেকে 15 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবো। আমি পরে জল মেশাবো। 15 মিনিট রেস্টে থাকার পর সুজিটা অনেকটাই ফুলে গেছে আর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এতটা ঘন আমার লাগবে না, তাই মিশ্রণটাকে আরেকটু পাতলা করতে হবে। পাতলা করার জন্য এখন অল্প অল্প করে জল মেশাবো আর এটাকে মাখতে থাকবো। একবারে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। পাতলা হলে কিন্তু মালপোয়াগুলো ভালো হবে না, তাই অল্প অল্প করে জল দিতে থাকবেন আর ভালো করে এটাকে মেশাতে থাকবেন, তাহলেই মিশ্রণটা একদম পারফেক্ট হবে।
অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। মিশ্রণটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। মিশ্রণের ঘনত্বটা এরকম হতে লাগবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এই ঘনত্বটা রেখে তারপর আরও 2 মিনিটের মতো আমি ফেটিয়ে নিলাম, তাহলে রেসিপিটা খুব ভালো হবে। ফেটিয়ে নিয়ে তারপর আমি বেকিং সোডা নিয়েছি, হাফ টি স্পুন বেকিং সোডা দিয়ে দিলাম, তাহলে মালপোয়াগুলো খুব সুন্দর ফুলবে। বেকিং সোডাটা দিয়েও আরেকটু ভালো করে মিশিয়ে নিলাম। সোডাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ব্যাটারটা আরেকটু ফুলে উঠল। ফুলে ওঠার পর ব্যাটারটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তাই রিফাইন্ড অয়েল দিয়েই ভাজবো। তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে malpua ভাজতে হলে। তেলটা মিডিয়াম আঁচে রেখে একটু গরম হওয়ার পর এক হাতা করে ব্যাটার দেব আর এগুলোকে ভাজতে থাকবো। ব্যাটারটা দেওয়ার পর 3-4 মিনিট পর হওয়ার পর তারপর একটু যখন ফুলে উঠবে তখন চারদিক থেকে একটু তেলটা ছিটিয়ে উপরে দিয়ে দিবেন, তাহলে সুন্দর করে উপরটাও ফুলে উঠবে। এই কাজটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে করতে হবে, একদম হাই হিটে দিবেন না, তাহলে ভিতরটাও হবে না ভালো করে আর উপরটাও পুড়ে যাবে, তখন রেসিপিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ফুলে ওঠার পর তারপর উল্টিয়ে দিবেন। উল্টিয়ে নিয়ে আরও 2-3 মিনিটের মতো ভাজতে হবে। ভেজে নিলেই যখন হালকা ব্রাউন কালার চলে আসলো তখনই এই মালপোয়াগুলো রেডি হয়ে যাবে। দেখুন কি সুন্দর করে ফুলে উঠেছে। উল্টিয়ে পাল্টিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভাজতে হবে, তাহলে ভিতরটাও খুব সুন্দর করে হবে। ভাজতে ভাজতে যখন দেখেন একটা হালকা ব্রাউন কালার চলে আসলো তখনই বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। দেখুন একদম ব্রাউন কালার হয়ে গেছে, ভাজাটা আমার পুরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি মালপোয়াগুলোও ভেজে নেব। ব্যাটারটা তেলে দেওয়ার কিছুক্ষণ পর চারদিক থেকে এইভাবে করে তেলটা ছিটিয়ে ছিটিয়ে উপরে দিবেন, তাহলে মালপোয়াটা আস্তে আস্তে করে সুন্দর করে ফুলতে থাকবে। তার আগে কিন্তু malpua উল্টাবেন না, ফুলে যাওয়ার পর তারপর উল্টিয়ে দিবেন, তাহলে মালপোয়াগুলো খুব সুন্দর হবে। উল্টিয়ে নিয়ে তারপর 3-4 মিনিটের মতো আরও উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না হালকা ব্রাউন কালার চলে আসবে ততক্ষণ ভেজে নেবেন, তাহলে ভিতরটাও খুব সুন্দর করে হবে। ভেজে নেওয়ার পর যখন লাল হয়ে আসলো তখন নামিয়ে নিলেই একদম ভিতরও হয়ে যাবে, ওপরটাও সুন্দর করে হয়ে যাবে। এইভাবে করে সব মালপোয়াগুলো ভেজে আমি নামিয়ে নিলাম। দেখুন মালপোয়াগুলো কতটা সুন্দর হয়েছে, সবগুলো malpua কিন্তু খুব সুন্দর করে ফুলেছে।
আমার malpua র রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। দেখুন মালপোয়াগুলো কতটা সফট হয়েছে, ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে হয়েছে। আজকের টিপস, আম কাটার আগে 10 মিনিট জলে ভিজিয়ে রেখে দিবেন, তাহলে আমগুলো খুব সফট হবে আর রসালো হবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার বহুমূল্য ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।